আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আযানা, যে ব্যক্তি আজান দিবে, মান আযানা, যে ব্যক্তি আজান দিবে, ইসনাতাই আসারাতা সানাতান, কয় বছর? 12 বছর। যে ব্যক্তি আজান দিবে 12 বছর, রাসূল বলছেন মান আযানা, যে আজান দিবে, যে ব্যক্তি আজান দিবে ইসনাতাই আসারাতা সানাতান, 12 বছর আজান দিবে যে ব্যক্তি, ওয়াজিবাত লাহুল জান্নাতু, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, মানে জান্নাত তার জন্য লেখা হয়ে গেছে। যে ব্যক্তি 12 বছর আজান দিবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সে আজান যদি আল্লাহর জন্য হয়ে থাকে, অন্তর থেকে ভয়ভীতি হয়ে থাকে, তাহলে এই আজান আপনাকে পরকালে জান্নাত দিবে। সে বলছেন যে মান আযানা, যে আজান দিবে, ইসনাতায় আসরত সানাতান, 12 বছর, ওয়াজিবাত লাহুল জান্নাতু, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওয়া কুতিবা লাহু বিতাযিনিহি ফি কুল্লি মাররাতিন সিত্তুনা হাসানাতান, আর এই আজানের বিনিময়ে আরেকটা উপকার কি, 60 নেকি পাবে। ওয়া বিইকামাতিহি সালাসুনা হাসানাতান, আর একামতের বিনিময়ে 30 নেকি পাবে। মানে যে ব্যক্তি 12 বছর আজান দিবে সে তো জান্নাত তার জন্য ওয়াজিব। আরও একটা উপকার বললেন বা আরেকটা নেকি বললেন কি, বা আরেকটা ফায়দা বললেন কি, যে ব্যক্তি আজান দিবে একবার, প্রত্যেক আজানের বিনিময়ে হচ্ছে কয় নেকি? 60 নেকি, আর একামতের বিনিময়ে 30 নেকি। 60 আর 30-এ কত হয়? 90। তো 90 নেকি প্রতিদিন, মানে পাঁচবার, 5কে 90-তে গুণ দিন, তাহলে দিনে কতবার আপনি কি পাবেন, কত নেকি পাবেন? নেকির অভাব না আজান দিলে। এক নাম্বার তো আপনি আজান দেওয়ার জন্য 60 নেকি পেয়েছেন, একামত দেওয়ার জন্য 90 নেকি পেয়েছেন। আবার কি, এই আজান যত বস্তু শুনেছে, মানুষ, জিন, যত ধরনের বস্তু রয়েছে, যারা শুনছে সকল বস্তু কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে সাক্ষ্য দিবে, আল্লাহ এই ব্যক্তি আজান দিত। এটা একটা উপকার। আর একটা উপকার কি, যে ব্যক্তি 12 বছর আজান দিবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।